Hello friend, welcome back to my channel Pallabi short blog. বন্ধুরা, আবার একটা নতুন কলকার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা বন্ধুরা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশান চলে যাবে আর তোমরা সবার আগে ভিডিওটা দেখে নেবে। তো বন্ধুরা চলো কলকাটা পুরোটা করে দেখাই তোমাদের। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো। আর বন্ধুরা তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর এভাবেই ভালোবাসতে থাকো আমাকে।